চন্দনাইশে আম গাছ থেকে পড়ে প্রাণ গেল বৃদ্ধের। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে আম গাছ থেকে পড়ে মোহাম্মদ কোরবান আলী নামে ৬৫ বছরের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। মঙ্গলবার ১৩ মে সকাল ১১:৩০টার দিকে উপজেলার জোয়ারা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড উত্তর জোয়ারা মোহাম্মদপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ কোরবান আলী ওই গ্রামের মৃত আজিজুর রহমানের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার ১১:৩০টার দিকে কোরবান আলী আম পাড়তে গাছে উঠেন। এ সময় অসাবধানতাবশত তিনি গাছের ঢাল ভেঙে মাটিতে পড়ে গুরুতর আহত হন। আশপাশের লোকজন তাকে উদ্ধার করে স্থানীয় বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেন বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তিনি জানান, হাসপাতালে আনার আগে ওই বৃদ্ধ মারা গেছেন। চন্দনাইশ থানার officer in charge OC Mohammad Nuruzzaman বলেন, ঘটনার বিষয়ে কেউ থানায় অভিযোগ করেননি।